বারবার মুখ খুলে বিপাকে অনুপম। শাহ নাড্ডার বঙ্গ সফরের পরই কেন্দ্রীয় সম্পাদকের পদ খোয়ালেন অনুপম। নাড্ডার নির্দেশেই অপসারণ, বিজ্ঞপ্তি জারি করে জানালো বিজেপি। অপসারণের পরই সোশ্যালে ইঙ্গিতপূর্ণ পোস্ট অনুপমের। কিছু শর্ত মেনে চললে আবার সব আগের মতো, ফেসবুকে লিখলেন অনুপম হাজরা। বারবার মুখ খুলে বিপাকে অনুপম। শাহ নাড্ডার বঙ্গ সফরের পরই কেন্দ্রীয় সম্পাদকের পদ খোয়ালেন অনুপম। নাড্ডার নির্দেশেই অপসারণ, বিজ্ঞপ্তি জারি করে জানালো বিজেপি। কেন্দ্রীয় সম্পাদকের পদ খোয়ালেন অনুপম হাজরা। শাহ নাড্ডার বৈঠকের পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নাড্ডার নির্দেশেই এই সিদ্ধান্ত, বিজ্ঞপ্তি জারি করে জানালো বিজেপি। গতকালই অপসারণ করা হয় অনুপম হাজরাকে এবং শাহ নাড্ডার যে বৈঠক হয় গতকাল, সেই বৈঠকের পরই বিজ্ঞপ্তি জারি করে অনুপম হাজরাকে অপসারণের সিদ্ধান্ত জানা হয় জানানো হয় বিজেপির পক্ষ থেকে। এবং যেটি বলা হচ্ছে যে বারবার রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে মুখ খোলা নিয়ে এই নির্দেশ জারি করা হয় বলে জানা যাচ্ছে। এবার আপনাদের জানিয়ে রাখি যে এই অপসারণের পরই ফেসবুকে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেন অনুপম হাজরা। কিছু শর্ত মেনে চললে আবার সব আগের মতো, লিখেছেন অনুপম হাজরা। পদ থেকে সরাবার ঠিক তিন ঘন্টার মধ্যেই বার্তা, কিছু শর্ত মেনে চললে আবার সব আগের মতো, ফেসবুক পোস্ট অনুপম হাজরার। এ নিয়ে সরব হয়েছেন দিলীপ ঘোষ। তিনি কি বলেছেন আপনাদের শুনিয়ে দিই একবার।
পার্টির সিদ্ধান্ত আমাকে সরিয়ে দিচ্ছে এক সময়, তো পার্টির পরিবর্তন হতেই থাকে। যেটা ঠিক মনে করেছেন কেন্দ্রের লোকেরা সেটা করেছেন, কিছু বলার নেই। পার্টি যেটা ঠিক মনে করেছে করেছে, এটা সর্বভারতীয় সিদ্ধান্ত, আমাদের কিছু বলার নেই। ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় আগেও বলেছেন, বলছেন, উনি ওনার বক্তব্য বলতে পারেন, কিন্তু পার্টি যেটা ডিসিশন নিচ্ছে ওটা সবার জন্য।
এ বিষয়ে বিস্তারিত জানতে আমরা এখন যোগাযোগ করব আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সৌরজ্যোতি, গতকালই অনুপম হাজরাকে সরিয়ে দেওয়া নিয়ে বিজেপির বিজ্ঞপ্তি জারি এবং তারপরই আজ সোশ্যাল মিডিয়ায় অনুপম হাজরার এই পোস্ট, সব আগের মতো, যদি কিছু শর্ত মেনে চলে তাহলে সব আগের মতো, সমস্ত দিকটি কি ইঙ্গিতবহ বার্তা দিচ্ছে একটু জানাও।
দেখো, দীর্ঘ সময় ধরেই দলের জন্য যথেষ্ট বিড়ম্বনা এবং অস্বস্তির কারণ হয়েছিলেন বিজেপির সদ্য প্রাক্তন কেন্দ্রীয় সম্পাদক অনুপম। এবং তুমি দেখেছো যে তার একাধিক বক্তব্য, একাধিক টুইট বা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দলের উচ্চ নেতৃত্ব সম্পর্কে তার যা বক্তব্য ছিল দলকে অনেকটাই অস্বস্তিতে রেখেছে। কখনো তিনি আক্রমণ করেছেন তারই রাজ্যের দলের সভাপতি সুকান্ত মজুমদারকে, আবার কখনো তার আক্রমণের নিশানায় একেবারে সার্বিকভাবে জেলা নেতৃত্ব থেকে রাজ্যের শীর্ষ নেতৃত্ব। কিন্তু এরপরে দেখা গিয়েছিল যে স্বপদে বহাল রয়েছেন এবং রাজ্য নেতৃত্ব তারা কিন্তু রীতিমতো এই বিষয় নিয়ে অনেকবার কেন্দ্রীয় নেতৃত্বের দ্বারস্থ হয়েছিলেন, তাকে যেন পদ থেকে অপসারণ করা হয় সেই বক্তব্য কিন্তু তারা পোষণ করেন। কিন্তু তার মধ্যেই প্রসঙ্গত উল্লেখ্য, গতকাল যখন কেন্দ্রীয় দুই মহারথী তারা এসে পৌঁছালেন, অমিত শাহ এবং জেপি নাড্ডা, তার কিছু পরেই দেখা গেল যে একটি বিজ্ঞপ্তি এবং সেই বিজ্ঞপ্তির পর অনুপম হাজরা তার স্বপদ থেকে তাকে বের করে দেওয়া হলো এবং লেখা হলো অরুণ সিং দলের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক তার চিঠি, সেই চিঠিতে লেখা হয়েছে যে কেন্দ্রীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার নির্দেশানুসারে অনুপম হাজরাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। যদিও এই পদে এখন কে বসবেন সেটা নিয়ে কিন্তু কোনো স্থির হয়নি। তবে এর মধ্যেই যেমনটা দেখা যাচ্ছে যে অনুপম হাজরা তিনি কিন্তু বিতর্ক উস্কে দিয়েছেন। তিনি একটি টুইট, তিনি একটি ফেসবুক পোস্ট করেছেন এবং সেই ফেসবুক পোস্টে লেখা রয়েছে যে তাকে সরিয়ে দেওয়ার, পদ থেকে সরিয়ে দেওয়ার তিন ঘন্টা আগেও নাকি তার কাছে তাকে জানানো হয়েছিল যে বেশ কিছু শর্ত মানলে তাকে কিন্তু আবার স্বপদে রেখে দেওয়া হতে পারে। স্বাভাবিকভাবেই তিনি এই পোস্ট করে কি বোঝাতে চেয়েছেন সেটা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। তবে কি রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে কোথাও তাকে কোনো বিশেষ শর্ত দেওয়া হয়েছিল বা কাউকে মানে কোনো নেতা সম্পর্কে তিনি বক্তব্য রাখলে পরবর্তী ক্ষেত্রে তাকে সেই শর্ত মানার বিষয়টি জানানো হয়েছিল, কিন্তু সেই বিষয়টি কিন্তু খোলসা করে তিনি জানাননি। কিন্তু স্বাভাবিকভাবেই অনুপম হাজরা যাকে সদ্য তার পদ থেকে অপসারিত করা হয়েছে, তিনি সেই পদ থেকে সরে যাওয়ার পরও যেভাবে আবারও একবার বিতর্ক জিইয়ে রাখলেন সেটা ভীষণভাবে উল্লেখ্য। এবং এই পটভূমিতে বিশেষ করে নির্বাচন পূর্ববর্তী সময়ে বিজেপির অন্দরের যে কোন্দল সেটাকে কিন্তু আরো কয়েক ধাপ বাড়িয়ে দিল এমনটা বলাই যায়। সৌমিক,
সৌরভজ্যোতি, আমরা দেখেছি যে অনুপম হাজরা কিন্তু বারংবার দলের রাজ্য নেতৃত্ব নিয়ে বারংবার সরব হয়েছেন এবং এর আগেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সরকারি নিরাপত্তা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং এই যে সিদ্ধান্ত বারংবার অনুপম হাজরার সাথে আমরা দেখেছি কয়েকদিন আগেও বীরভূমের সভাপতি ধ্রুব বাবু তারও একটা সমস্যা তৈরি হচ্ছিল। সব কিছু নিয়েই যে এই সিদ্ধান্ত কতটা অস্বস্তিতে ফেললো বিজেপিকে?
দেখো, বিজেপির পক্ষে অস্বস্তির মাত্রা আরো বহুগুণ বেড়েছিল যতক্ষণ তিনি এই পদে ছিলেন। তুমি জানো যে জেলা সভাপতি ধ্রুব সাহা, বীরভূমের তিনি সাংগঠনিক জেলার সভাপতি, তার বিরুদ্ধে তার একাধিক মন্তব্য ছিল। শাসক দলের সঙ্গে তিনি যুক্ত রয়েছেন বলেও তার বক্তব্যে তিনি অভিযোগ করেছেন বারবার। এবং সব থেকে বড় কথা, রাজ্যের যিনি সভাপতি সুকান্ত মজুমদার সম্পর্কে তার বক্তব্যে কিন্তু বিভিন্ন সময় আক্রমণ উঠে এসেছে। তার বক্তব্য ছিল যে নিরাপত্তা বাহিনী নিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন বালুরঘাটে, বালুরঘাটে তার সঙ্গে পর্যাপ্ত লোক সংখ্যা নেই, নিরাপত্তা রক্ষীর সংখ্যা বেশি। এবং এরপরই সুকান্ত মজুমদার তিনি জানিয়েছিলেন যে যিনি ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পান তিনি কেন অপ্রয়োজনে বেশি সংখ্যায় নিরাপত্তা কর্মী প্রয়োজনে চেয়ে নেন, সেই বিষয়টি নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারে। এবং পরেই সুকান্ত মজুমদারের এই বক্তব্যের পরই দেখা যায় যে তার ওয়াই প্লাস ক্যাটাগরির যে নিরাপত্তা, যে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছিল সেই নিরাপত্তা কিন্তু প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এবং অবশেষে গতকাল তার পদ অর্থাৎ কেন্দ্রীয় সম্পাদক পদ থেকেও তাকে সরিয়ে দেওয়া হলো। স্বাভাবিকভাবেই দলের জন্য যে অস্বস্তি বেড়েছিল সেই কথাটি কিন্তু রাজ্য নেতৃত্ব আগেও কেন্দ্রীয় নেতৃত্বকে জানিয়েছিলেন। এবং তারপরেই দেখা গেল গতকাল বিজেপির দুই হেভিওয়েট নেতা বঙ্গ সফরে এসে ফিরে যাওয়ার পরই কিন্তু একটি বিজ্ঞপ্তি, এবং বিজ্ঞপ্তির পরে অনুপম হাজরাকে দলের সাধারণ দলের কেন্দ্রীয় সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া হলো। স্বাভাবিকভাবেই বলা যায় যে একটা অস্বস্তির শেষ করতে চাইলেন কেন্দ্রীয় নেতারা, যেখানে অনুপম হাজরা বিভিন্ন সময় বিস্ফোরক মন্তব্য করতেন, বিভিন্ন সময় প্রকাশ্যে দলের নেতাদের বিরোধী সমালোচনা করতেন। স্বাভাবিকভাবেই সেই সেই পথ থেকে কিন্তু বন্ধ করে দিতে চাইলেন কেন্দ্রীয় নেতৃত্ব, এবং এক্ষেত্রে রাজ্য নেতৃত্বের যে আর্জি সেটা কিন্তু কোথাও গিয়ে সফল হয়েছে কেন্দ্রীয় নেতাদের কাছে।
সৌরজ্যোতি, আমরা দেখেছিলাম যে কয়েকদিন আগে অনুপম হাজরা একটি পোস্ট করেছিলেন, যেটি শেষ পোস্ট ছিল অনুপম হাজরার এর আগে, নিজের দলের মধ্যে বছরের পর বছর প্রতিষ্ঠিত চোর এবং দুর্নীতিগ্রস্ত মানুষদের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রাখলে আর কদিন পর তৃণমূলকে চোর বলার জায়গায় থাকবো কি আমরা, এটা বলেছিলেন। আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে সৌরজ্যোতি। আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল শাহ নাড্ডার বৈঠকের পরই ইতিমধ্যেই অপসারণ করা হয়েছে অনুপম হাজরাকে, দলের সর্বভারতীয় সভাপতি পদ থেকে অপসারণ করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি আরও একবার, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সরকারি নিরাপত্তা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছিলেন আগেই। এবার দলকে অস্বস্তিতে ফেলার প্রাক্তন সাংসদ অনুপম হাজরার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করল বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। তাকে দলের সর্বভারতীয় সম্পাদকের পদ থেকে অপসারণ করা হলো। দলের সর্বভারতীয় সম্পাদকের পদ থেকে অপসারণ করা হলো অনুপম হাজরাকে। বিজেপি সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সদর কার্যালয়ে ভারপ্রাপ্ত নেতা অরুণ সিংহ মঙ্গলবার একটি প্রেস বিজ্ঞপ্তি করে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। আমরা কালকে দেখেছি সেই বিজ্ঞপ্তি। প্রসঙ্গত যেটা জানা যাচ্ছে, এক নাগাড়ে রাজ্য নেতৃত্বের সমালোচনা, কারণ আমরা দেখেছি অনুপম হাজরাকে কখনো তৃণমূলের মঞ্চে যাওয়া, সমাজ মাধ্যমে দলকে অস্বস্তিতে ফেলার মতো কিছু মন্তব্য করে চলেইছিলেন অনুপম হাজরা। এটা যে রাজ্য নেতৃত্ব ভালো চোখে দেখছিল না তা আগেই বুঝিয়ে দেওয়া হয়েছিল, পরে কেন্দ্রীয় নেতৃত্ব সেটা বুঝিয়ে দিলেন। অর্থাৎ গতকালে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে অনুপম হাজরাকে নিয়ে সেটা বুঝিয়ে দেওয়া হলো। এবং সম্প্রতি ভারত সর্বভারতীয় নেতা হওয়া সত্ত্বেও কেন্দ্রীয় সরকারের তরফে অনুপমকে দেওয়া নিরাপত্তা তুলে নিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, যা সরাসরি দেখেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শাহ। দীর্ঘদিন কেন্দ্রের ওয়াই, যেটা বলা হচ্ছে দীর্ঘদিন কেন্দ্রের যে ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা পেতেন অনুপম, গত পাঁচই ডিসেম্বর অনুপমকে জানিয়ে সেই নিরাপত্তা তুলে নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। তবে সেই বার্তার পরেও অনুপম যে দমছে না সেটা বুঝিয়ে দিলেন রবিবার একটি ফেসবুক পোস্ট করেছিলেন তিনি, যেটা বলছিলাম। সেখানে তিনি লিখেছিলেন, যেটা শেষ পোস্ট করেছিলেন অনুপম, সেখানে মানে এই পোস্টের আগের যে পোস্টটি করেছিলেন সেখানে লিখেছিলেন, নিজের দলের মধ্যে বছরের পর বছর প্রতিষ্ঠিত চোর এবং দুর্নীতিগ্রস্ত মানুষদের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রাখলে আর কদিন পর তৃণমূলকে চোর বলার জায়গায় থাকবো কি আমরা? ওই পোস্টের আটচল্লিশ ঘন্টার মধ্যেই দলীয় পদ থেকে সরানো হলো তাকে, কারণ সেই পোস্টের পরই সুকান্ত মজুমদারকে নিয়েও এর আগে বহুবার তিনি মন্তব্য করেছেন এবং তারপর সুকান্ত মজুমদারকে জিজ্ঞাসা করা হয়েছিল, সুকান্ত মজুমদার তিনি তার পরিপ্রেক্ষিতে বলেছিলেন আর কয়েকদিনের মধ্যেই তার ফল দেখতে পাবেন আপনারা, এবং আমরা দেখলাম সেটা। গতকালই বিজ্ঞপ্তি জারি করে অনুপম হাজরাকে সরিয়ে দেওয়া হলো দলের সর্বভারতীয় সম্পাদকের পদ থেকে। একসময় বোলপুরের তৃণমূল সাংসদ ছিলেন এই অনুপম হাজরাই। বিজেপিতে যোগ দেওয়ার পরে গত লোকসভা নির্বাচনে যাদবপুর আসনে প্রার্থীও হন, তবে বিধানসভা নির্বাচনে তাকে প্রার্থী করা হয়নি। সেই সময় নানাভাবে তিনি রাজ্য নেতৃত্বকে অসুস্থ ফেলেছিলেন। বিজেপির অনেকেই বলেন সেই কারণে রাজ্য থেকে সরিয়ে অনুপমকে কম গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই সঙ্গে বিহারের সংগঠনও দেখতেন বলা হয়। ইদানিং একের পর এক রাজ্য বিজেপিকে অস্বস্তি ফেলে যাচ্ছিলেন অনুপম, এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম গতকাল তাকে সরিয়ে দেওয়া হলো তার পদ থেকে। বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছেন অরুণ সিং।